দলের হয়ে সর্বোচ্চ চুরাশি রান করেও দলকে জেতাতে পারেনি মাহমুদুল্লাহ রিয়াদ। তাই তো ম্যাচ শেষে মাঠের মধ্যেই মন খারাপ করে বসে আছে মাহমুদুল্লাহ। মন ভালো নেই সৌম্য সরকারেরও, কারণ তিনিও যে এদিন তিয়াত্তর রানের এক অসাধারণ ইনিংস খেলে এসেছেন। সৌম্য সরকারের চোখে মুখে স্পষ্ট বোঝা যাচ্ছিলেন হতাশার ছাপ। হতাশা তো হবারই কথা, কারণ পাহাড় সমান রান করেও তো দল জেতেনি। আর তাই তো খেলা শেষে মাহমুদুল্লাহ রিয়াদের মতোই মাঠে বসে আবেগঘন সময় পার করছিলেন তিনি। ওদিকে ম্যাচ হারের শোক ভুলতে মাঠের মধ্যেই ম্যাচ শেষে সিনিয়র ক্রিকেটার মাহমুদুল্লাহর থেকে পরামর্শ নিচ্ছিলেন মেহেদী হাসান মিরাজ। মাহমুদুল্লাহ বুঝিয়ে দিলেন দলে একজন সিনিয়র ক্রিকেটার থাকা যে কতটা জরুরি। সিরিজের বাকি দুই ম্যাচের থেকে ম্যাচের কথা ভিন্ন, কারণ এদিন তিনশো একুশ রানের মতো পাহাড় সমান রান করেও জিততে পারেনি তারা। আর তাই তো মন খারাপ হওয়াটাই স্বাভাবিক। আর এমন সময় নিজেকে কন্ট্রোল রাখতেই হয়তো মাহমুদুল্লাহর থেকে পরামর্শ চেয়ে নিলেন মেহেদী হাসান মিরাজ। কারণ এই ম্যাচ যে হেরে যাবে বাংলাদেশ তখনও কল্পনাই করেনি বাংলাদেশের কোনো সমর্থকরা। কিন্তু বাস্তবতা হলো বাংলাদেশ এই ম্যাচ হেরে গেছে। আর তাই তো শেষ ম্যাচে এমন হতাশাজনক হারের পর ভুলকে ফেলে দিয়ে শিক্ষণীয় দিকগুলো নিয়েই ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে তিন ম্যাচ টি টোয়েন্টি সিরিজের জন্য প্রস্তুত হতে হবে টাইগারদের।